নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ মাছের দুর্দান্ত টেস্টের একটা রেসিপি। ইলিশ মাছ আর আলু বেগুন দিয়ে একটা দারুণ স্বাদের তরকারি আজকে রান্না করে দেখাবো। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এখানে আমি একটা ইলিশ মাছের মাথা আর দুইটা লেজের অংশ নিয়েছি। মাছের পরিমাণটা আপনারা আরও কম দিতে পারবেন বা বেশিও দিতে পারবেন। এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মাথা আর মাছের লেজের অংশটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু লেজের অংশ বা শুধু মাথার অংশ দিয়েই এই তরকারিটা তৈরি করে নিতে পারবেন। ইলিশ মাছগুলো বেশি পরিমাণে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই চলবে। মাছটা উঠিয়ে নিয়েছি। এবার একই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দিব আলু। এখানে একটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি আর বেগুন নিয়েছি একটা, বেগুনটাও ছোট করে কেটে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে আলু বেগুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে অ্যাড করার পরে আরও ভালোভাবে আলু বেগুনটাকে ভেজে নিতে হবে। এবার এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। এ পর্যায়ে খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া। এই মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে আলু বেগুনটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার এখানে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। এবার ইলিশ মাছটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা দুর্দান্ত টেস্ট হয়ে থাকে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ইলিশ মাছ আর আলু বেগুনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি আর এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এতে করে খুব সুন্দরভাবে এগুলো নরম হয়ে যাবে আর ভাঙা ভাঙা হয়ে যাবে। এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকা উঠিয়ে নিলাম। মাছ আর আলুগুলো এ পর্যায়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে নাড়াচাড়া করে ভেঙে নিতে হবে। খুব সুন্দরভাবে জলটাকে শুকিয়ে নিতে হবে আর এগুলো যতদূর সম্ভব হাতা দিয়ে নাড়াচাড়া করে আধা ভাঙা করে নিতে হবে। এ পর্যায়ে একদম রেডি হয়ে গেছে এই রান্নাটা। এবার এটা পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে ঝটপট পরিবেশনের জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁচা মরিচের সাথে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে, এজন্য একটা কাঁচা মরিচও নিয়ে নিয়েছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।